শরীরটা খারাপ নাকি?
এখানে হাগিস না তো, এটা রেখে দে চাবিটা।
আমার তো শরীরটা খারাপ।
আহ শোনা গো, একটু রোগা হবি হেগে হেগে।
মানু শরীর খারাপ লাগতেছে
ওকে বলি পরশু দিন
হ্যালো,
মানু।
ওই বাথরুমে পাঁচ টাকা রাখা আছে কুড়ি।
এই যে একজন এসছে আরেকজনকে দেখার জন্য, সারাদিন
ঠান্ডা হচ্ছে না,
মানে
ও দেখতে
সকাল থেকে ওর নেট
ওকে দেখার জন্য
আসেনি, এমনি
কেটে গেছে।
আসিনি আমি।
ও জানেই না কি হয়েছে।
কেন কি হয়েছে ওর?
হাগা হয়েছে।
সাতবার
পাত বাড়িতে এর থেকে আর কি এক্সপেক্ট করা যায়?
সেই
সাতবার
বলছি যে একটু কিছু খেতে দাও না গো,
ওই রে পুরো ধুতরা
কি খাবি বল?
কিছু একটা দাও।
ফুলের মতো পুরো ফুল ফুটে গেছে।
কি খেতে পারি? সারাদিন আমি
সারাদিন তুমি একটু খাটো, কি আছে?
সারাদিন কোমোটে বসেছিল।
কে ও কোথায় শুটিং এ?
এই যে, হ্যাঁ
গাড়িতে এলে কি করে? তলায় হাগার ইয়ে পটি স্ট্যান্ড নিয়ে গেছিলি?
হ্যাঁ, বালতি নিয়ে।
আমার শরীরটা খারাপ রে।
আহ শোনা গো, একটু রোগা হবি হেগে হেগে,
হ্যাঁ, যা শরীরে এতদিন ছিল সব ঝেড়ে পুছে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে, ভালোই হবে, নতুন করে শুরু হবে, নতুন মিষ্টি আপনারা দেখতে চলেছেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন।
হুম।
কোন বারো ভাতে ছাই দিয়েছি রে।
আমি ভাবলাম যে আবার যাবো, আর কয়েকটা ফোন কলসও করার ছিল যে করেছি, এবারে মিষ্টি যাবে এখান থেকে।
হ্যাঁ।
আমার কি তোর স্বপ্ন দোষ আছে? একটা আমি ওকে অনেকক্ষণ আগে বলেছি যে তুমি ফিরে এসো, ও কিনা দশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছে, এটা কোনো মানে হয় না।
হ্যাঁ সুকান্ত কুন্ডু,
শোন,
বলো মানু, শরীর খারাপ লাগতেছে
ওকে বলি পরশু দিন
হ্যালো,
মানু, কোথায় আছিস?
ও যা দোকানে যা বাবা, যেতে দে যেতে দে যেতে দে।
বন্ধুগণ, আমার প্রচন্ড শরীরটা খারাপ, আজকে সারাদিন ধরে শুটিং এ ছিলাম, তো সেটার জন্য মানে অদ্ভুতভাবে একটু জানি না ফুড পয়জনিং নাকি, তার মধ্যে শুটিং করেছি, ভেরি মাচ টায়ার্ড।
দিয়ে দেবো আমি তোকে দুদিন বাদে, দে, নিউট্রিশনের জন্য লাগবে কালকে নিউট্রিশন নেই আমার কাছে, দে
তো এই হচ্ছে ব্যাপার। আমি সেরকম আজকে কোনো ব্লগ নিতে পারিনি।
পাঠা তাড়াতাড়ি।
এখানে টাকা পয়সা লেনদেনের কথা চলছে, সারাক্ষণ টাকা পয়সা লেনদেনের কথা চলে।
শোন কি হয়েছে,
মিষ্টি রে মিষ্টি,
এই আমার টাকা
শোন
তোর তোর গলার আওয়াজ চিনতে পারছে না সুকান্ত।
পাঠা। ভালো হয়েছে। ওকে বন্ধুগণ, বাই।
বাঁচা গেছে, বাঁচা
হ্যাঁ
এদের এখানে বেকার কথাবার্তা চলবে, আমি টাটা হয়ে যাচ্ছি।
গেছে। শোন কথা শুনবি? এরা ভালো পায়খানা করতে
আগতে এসেছিল বলছে তো, পায়খানা করতে এসেছিলি সুখ মিষ্টি বাড়িতে?
শোনা যাচ্ছে না,
হ্যাঁ বলছি মিষ্টি।
লুজ মোশন হয়েছে আমার, এখানে হাগা পাতার গল্প হচ্ছে।
ও নাকি হেগে নাকি টাকা দিয়ে এসছে বলছে, কি সত্যি হেগে টাকা দিয়েছিস?
টাকা পরের দিনকে নিতে এসছে, সেদিন তো বাথরুমে গেছে।
কি বলছে তোর নামে?
কি রে?
ওই বাথরুমে পাঁচ টাকা রাখা আছে কুড়ি।
পাঁচ টাকা রেখে দিয়েছে গো, হাগার টাকা দিয়ে গেছে তোমাকে, সুলভে টাকা দিয়ে গেছে।
দু কদিন করেছে জিজ্ঞেস কর, পাঁচ টাকায় অতদিন পায়খানা হয় না রে সোনা আমার, হয় না, হয় না সোনা।
হয় না রে, হয় না না, পনেরো টাকা পাঠা, পনেরো টাকা পাঠা, আরো মিষ্টিকে দিয়ে দে।
কিসের পনেরো টাকা?
কত?
টাকা টাকা দশ টাকা করে হাগা।
ও দশ টাকা করে হাগার,
ছি বন্ধুগণ, তোমাদেরকে এখানে কথা শুনতে হবে না, এখানে খুব নোংরা
বাবা পনেরো টাকা,
দশ টাকা করে দে, তিরিশ টাকা পাঠিয়ে দে।
নোংরা কথা আলোচনা হচ্ছে। কেন একজন একে অপরকে ছাড়া এসছে এইসব আলোচনা হচ্ছে।
তিরিশ টাকা দিবি, কোনো কোনো পাঠাতে হবে না, আমাকে দেবে। আমি গরিব মানুষ, আমাকে দেবে, কাউকে পাঠাবে না।
লুজ মোশন হয়েছে আমার, আলোচনা করছে এরা। মানুষ খুব এখানে অসুস্থ, কিন্তু এখানে এরা হচ্ছে টাকা পয়সা নিয়ে ঝামেলা কেন করছে আমি জানি না।
হুম
আমি সকাল থেকে শুটিং করতে করতে প্রচন্ড অসুস্থ হয়ে গেছি, মানে অনেকবার আমার লুজ মোশন হয়েছে, কিন্তু এখন রাত্রির বাজে জাস্ট দেখো কটা, কিন্তু এখানে এরা করছে টাকা পয়সা নিয়ে ঝামেলা।
বাবা রে বাবা, আমি তো এটা চাইনি করতে, এটা তো জানি কিছু ভালো হয়নি এটা।
দেখো আবার একজনও ঝামেলা করতে আসছে এখানে।
তবু যথেষ্ট ভালো হয়েছে, তবু যথেষ্ট ভালো হয়েছে রে।
দেখো
এই বাড়িতে না শুলে হয় না ঠিক, এলে শুয়ে পড়তে হয়।
আমার তো শরীরটা খারাপ নাকি?
এখানে হাগিস না তো, এটা রেখে দে চাবিটা, চাবিটা রাখ।
আমার তো শরীরটা খারাপ,
এই ওই ঘরে চ, কেন বলতো এখানে তো গাড়িটা বাইরে রেখেছি, লোকজন আবার খুঁজতে পারে।
কি অবস্থা। মানে এখন বাড়িতে এইটা আমি যে বাড়িতে গিয়ে এসে রেস্ট নেবো সেটা আমার উপায় নেই। মা ওরা কখন বাড়ি যাবে গো?
ওরা ওরাই জানে ওরা কখন বাড়ি যাবে।
বাই বন্ধুগণ। কি হয়েছে?
তোর মাকে বলেছিলাম এককালে আমি দাঁতটা পরিষ্কার করতে নিয়ে যাবো, সেটা যাবো,
করাসনি করাসনি,
হ্যাঁ,
সেটা এখন ডিরেক্ট বলে তো হচ্ছে না, এমন ঘুরিয়ে ঘুরিয়ে বললো, রাস্তার ওপার থেকে কেউ দৌড়ে দৌড়ে এলো, এসে তোর মায়ের পা ধরলো, পা ধরে বললো তুমি মানু না, তোমার বাড়িতেই তো একজন সায়ক আসে, অমুক আসে তমুক আসে না, তোমার তোমাকে মিষ্টির লগে দেখা যায় এইসব, তুমি তো খুব ভালো মিষ্টি। কাকিমা তোমায় একটা কথা বলবো, দাঁতটা একটু ঠিক করে নাও না। মানে সেই মহিলা নাকি তোর মাকে বলেছে, এটা আমায় বিশ্বাস করতে হবে, এবং সেই মহিলার কথাটা শুনে এখন তোর মায়ের এই কালো দাঁত আমাকে সাদা করতে হবে।
যেহেতু তুমি করছো না তাই জন্য উনি কিভাবে তুমি করতে পারো সেই বিষয়টা উনি বলতে চাইছে, যাতে এটা
তুই তো আমায় বলেছিস এইটা সায়ক অন্যায় জানিস তো তুই।
আমি সেপ্টেম্বরে পুজোর আগে তোমায় করাবোই, আমি তোমায় লিখে দিলাম, এই পা ঠুকে এই বিছানায় আমি বলে
বলে করা যায়।
হাতটা যদি ভেঙেছে
গেলাম।
পা ঠুকে কে লিখে দেয়?
না, এখন একটা মাস শুতে হবে এখানে, তারপরে ওই ঘরে
তোমাদের একটু প্রবলেম হচ্ছে না যে আমার আমার শরীরটা খারাপ?
না না, পা ঠুকে আমি বলে গেলাম তোমার বাড়িতে।
তোদের একটু একটু মায়া নেই না যে একটা মানুষের শরীর খারাপ, একটু মায়া নেই না?
আমি দেখবো তুই কিরকম আমাকে করাস। সবাই আমাকে বলছে, হ্যাঁ
দুজনে দুরকম কথা বলে যাচ্ছে, একদম আমার মায়া নেই না, কি কি শরীর না হাগা হয়েছে, কি শরীর খারাপ এটা তো।
হ্যাঁ, আমার সাতবার হয়েছে রে।
আমার সাতবার হাঁকা হচ্ছে সত্যি তাই রে।
একটু খেতে দেবে গো, দুটো খেতে খাওয়ার আশায় এলাম এই বাড়িতে।
আমি শুটিং এ গিয়ে বসেছিলাম, বন্ধুগণ এরা কেউ যাবে না এখান থেকে, আরো হয়তো চার পাঁচজন
দেখ ব্রেড
খালি কফি খাইয়ে বার করে দিও না,
আসছে, তো ভালো লাগছে না, ঝামেলা চলতেই
ব্রেড আছে, জেলি আছে,
না ব্রেড জেলি না,
থাকবে। তো গুড নাইট,
তাহলে কি খাবি বল?
তাহলে একটু দাও।
বাই।